আমি গরিব, আমার এখানে রাষ্ট্র কোনো সংস্থানের ব্যবস্থা করে দেয় নাই, এই জন্য আমি হকারি করি, এই জন্য আমি হকারি করি বলে আমি বাই ডেফিনেশন মাদক ব্যবসায়ী। এটা এইভাবেই তো তোফাজ্জলকে হত্যা করা হয়েছে। আর একটা কথা ক্লিয়ারলি বলে রাখা দরকার, বাংলাদেশে ভাই আইন আদালত আছে। আপনার যা কিছু হোক না কেন, আপনার যা মনে হোক না কেন, আপনি একটা লোকের মাল সামান নিয়ে ছুঁড়ে ফেলাই দিতে পারবেন না, আপনি একটা লোককে ধরে পিটাইতে পারবেন না, এটা আপনি পিটাইতে পারবেন না এবং এটা আপনারা পিটাইতে দিব না আমরা। আপনারা যদি কোনো মানুষকে ধরে এভাবে পিটান তাহলে তাকে সংঘবদ্ধ করার, তাকে সংগঠিত করার কাজে আমরা থাকবো। তাতে আমাদের যা গালি খাওয়া লাগে, যা কথা শোনা লাগে আমরা শুনবো। এইখানে দাঁড়ায় সঞ্জিত চন্দ্র বলে গেছে না যে বামপন্থীদের কলিজা টেনে ছিঁড়ে নিব, তো বামপন্থীরা এখানে বসে আছে, সঞ্জিত চন্দ্র ভারতে চলে গেছে। এখন উনাদেরও আসলে একটু চিন্তা ভাবনা করতে হবে উনারা কোন দেশে যাবেন। বলতে পারি নাম, তাহলে আবার অফেন্ডেড হবেন, বললাম না। কাজে যারা আজকে হাততালি দিচ্ছেন তাদের মাথায় রাখা দরকার যে এই এবি জুবায়ের বা সর্বমিত্র চাকমাদের যে মামদোবাজি, যে ফাটাকেষ্টগিরি, এটা তাদের পর্যন্ত থামবে না। যখন এই কাজগুলি আপনার হকারের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, যখন এই কাজগুলি ভবঘুরেদের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, তখন এটা শিক্ষার্থীদের উপরে হবে। অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কি এরকম হকার ঘোরাঘুরি করে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কি এরকম ভবঘুরে পড়ে থাকে, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলি যারা করেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভৌগোলিক সংকটটা, এটা ইচ্ছা করে এড়ায় যান। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন নির্মাণ করা হয়েছিল বিশ্ববিদ্যালয় হিসেবে, তখন সেটা বিশ্ববিদ্যালয়ের একটা প্রান্তে ছিল, অর্থাৎ পুরান ঢাকাটা মূলত ঢাকা ছিল এবং সেই ঢাকার প্রান্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলির ক্ষেত্রে যেরকম হয় সেরকমই, যে একটা শহরের প্রান্তে আমি বিশ্ববিদ্যালয়টা তৈরি করব যাতে বিশ্ববিদ্যালয়ের জায়গাটা রিলেটিভলি ফাঁকা একটা জায়গা হয় এবং সেখানে পড়াশোনা করার পরিবেশ থাকে। কিন্তু কালক্রমে আমরা এমন অবস্থায় এসেছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে ঢাকা শহরের সেন্টার। ঢাকা উত্তর ঢাকা দক্ষিণে মুভ করতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলোকে এড়িয়ে মুভ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এবং আমরা জানি যে এই রাস্তাগুলিতে বিভিন্ন রকম ফাটাকেষ্টগিরি বর্তমানে চলছে, সেই রাস্তাগুলো প্রাইমারিলি আপনার সিটি কর্পোরেশনের রাস্তা এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আমরা কোনো রকম কার্যক্রম করতে গেলে এই প্রশ্নের সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। অর্থাৎ ঢাকার এই রাস্তাগুলির এখতিয়ার প্রাইমারিলি সিটি কর্পোরেশনের। এখন সিটি কর্পোরেশনের অন্যান্য জায়গাগুলিতে ঠিক যেই যে কার্যক্রম করা হয়, যেভাবে করে হকার এসে বসে, যেভাবে করে গৃহহীন মানুষ অবস্থান নেয়, সেখানে তারাও এসে অবস্থান গ্রহণ করছে। এখানে দুটো জিনিসকে ইচ্ছা করে গুলিয়ে দেওয়া হচ্ছে, একটা হচ্ছে হকার এবং আর একটা হচ্ছে ভবঘুরে। হকারদের বিরুদ্ধে যে রাজনীতিটা হচ্ছে এটা পুরাতন ফ্যাসিস্ট রাজনীতি এবং এই ফ্যাসিস্ট রাজনীতিতে আমাদের শিক্ষকরাও যুক্ত হয়েছেন। আমরা হতভম্ব হয়ে খেয়াল করছি। কেন বলছে এটা ফ্যাসিস্ট রাজনীতি? মনে করেন আপনাদের এখানে 10 জন সাংবাদিক আছেন, এদের মধ্যে কোনো একজন কথার কথা মাদক ব্যবসার সাথে জড়িত। এইবার এই জন্য কি আমি বলতে পারি সাংবাদিকরা মাদক ব্যবসার সাথে জড়িত?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাংবাদিকদের ক্যাম্পাসে ঢুকতে দিব না কারণ তারা মাদক ব্যবসার সাথে জড়িত। কিন্তু সাংবাদিকদের সাথে তারা এটা করবে না, তার কারণ সাংবাদিকদের অতটুকু সামাজিক, কি বলবো, তাদের অতটুকু সামাজিক পুঁজি আছে। তারা তাদের বিরুদ্ধে যদি একজনের বিরুদ্ধে বলা হয় তাহলে আপনারা কেউ কেস করে দিতে পারেন। এখন হকার তো ভাই কেস করতে পারে না।
যার ফলে কোথাও কোনো একজন হকার, এবং তাদের কাছে যদি এত প্রমাণ থাকে, তারা আসলে আমি বুঝলাম না, কেউ মাদক ব্যবসায়ী হলে তাকে তো ধরা লাগবে, তাকে তো জেলে ঢুকানো লাগবে। আপনি মাদক ব্যবসায়ীদের জেলে ঢুকাইতেছেন না, আপনি তার বিরুদ্ধে কোনো কেস দিচ্ছেন না, আপনি কোনো তথ্য প্রমাণও হাজির করতেছেন না, আপনি গড়পরতা বলে দিচ্ছেন যে যত মানুষ হকার তারা সবাই হচ্ছে মাদক ব্যবসায়ী, যত মানুষ ভবঘুরে তারা সবাই মাদক ব্যবসায়ী। এই যে কালেকটিভ পানিশমেন্ট, এই যে মানে কোন রকম প্রমাণ ছাড়া একটা গোটা জনগোষ্ঠীকে ক্রিমিনালাইজ করা, গোটা জনগোষ্ঠীকে ক্রিমিনাল হিসেবে সাব্যস্ত করা, এটাই ফ্যাসিবাদ। এবং বর্তমানে এই আমাদের এবি জুবায়ের, তারপরে সর্বমিত্র চাকমা, এরা এক্স্যাক্টলি এই কাজটাই করতেছে। এবং সেটার বিরুদ্ধে আসলে সেটার বিরুদ্ধে যারা দাঁড়াবে বামপন্থীরা, তাদেরকেও স্টিগমাটাইজ করার যে রাজনীতি সেটা প্রাথমিকভাবে চলছে। এবং বলা হচ্ছে যে ধরেন পুলিশের এখানে কি ভূমিকা, পুলিশ কেন কয়েকদিন পর পর মাদক ব্যবসায়ীদের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করে তার কয়েকদিন পর পর ছেড়ে দেয়? এটা করার মধ্য দিয়ে আসলে কি ঘটে? যদি যে কথা আমাদের সাংবাদিক প্রশ্ন করলেন যে পুলিশের একদম পাশে বসে মাদক বিক্রি করা হচ্ছে, তাহলে পুলিশ কেন এটা কোনো কিছু করতেছে না? এই গোটা কাঠামোটা আদতে পুলিশ বলেন, রাষ্ট্র বলেন, তাদের মদতেই হয়। সেখানে সিম্পলি এখন ভবঘুরেদের বিরুদ্ধে এবং আপনার যারা এখানে মানে ক্ষুদ্র ব্যবসায়ী, যারা এখানে আপনার হকারের কাজ করেন, তাদের বিরুদ্ধে একটা ঘৃণা তৈরি করা, সঞ্চার করা এবং জিয়ায় রাখা লাগবে, সেই জন্য এই রাজনীতি করা হচ্ছে। আজকে যারা এটাকে চিয়ার করতেছেন, কালকে এটা তাদেরই ঘাড়ে এসে পড়বেন, বিশ্বাস করেন। কারণ শুরুতে তো সে শিক্ষার্থীকে ইয়ে করবে না, আক্রান্ত করবে না। আমরা ইতিমধ্যে দেখতেছি যে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর শিক্ষার্থীদের লাঞ্ছিত করা শুরু করছেন। 5ই আগস্টের পর অ্যাসিস্ট্যান্ট প্রক্টররা প্রথমে শিক্ষার্থীদের দিয়ে শুরু করেন নাই, তারা প্রথমে সিগারেট বিক্রেতাদেরকে লাঞ্ছিত করছেন, তারা তারপরে হকারদের লাঞ্ছিত করছেন, এরপরে তারা লাঞ্ছিত করতে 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 অতটুকু পারমিশন পায় এখন শিক্ষার্থীদের লাঞ্ছিত করতেছেন। কাজে যারা আজকে হাততালি দিচ্ছেন তাদের মাথায় রাখা দরকার যে এই এবি জুবায়ের বা সর্বমিত্র চাকমাদের যে মামদোবাজি, যে ফাটাকেষ্টগিরি, এটা তাদের পর্যন্ত থামবে না। যখন এই কাজগুলি আপনার হকারের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, যখন এই কাজগুলি ভবঘুরীদের বিরুদ্ধে করা জাস্টিফাইড হয়ে উঠবে, তখন এটা শিক্ষার্থীদের উপরে হবে। আর একটা কথা ক্লিয়ারলি বলে রাখা দরকার, বাংলাদেশে ভাই আইন আদালত আছে। আপনার যা কিছু হোক না কেন, আপনার যা মনে হোক না কেন, আপনি একটা লোকের মাল সামান নিয়ে ছুঁড়ে ফেলাই দিতে পারবেন না, আপনি একটা লোককে ধরে পিটাইতে পারবেন না, এটা আপনি পিটাইতে পারবেন না এবং এটা আপনারা পিটাইতে দিব না আমরা। আপনারা যদি কোনো মানুষকে ধরে এভাবে পিটান, তাহলে তাকে সংঘবদ্ধ করার, তাকে সংগঠিত করার কাজে আমরা থাকবো, তাতে আমাদের যা গালি খাওয়া লাগে, যা কথা শোনা লাগে আমরা শুনবো। এইখানে দাঁড়ায় সঞ্জিত চন্দ্র বলে গেছে না যে বামপন্থীদের কলিজা টেনে ছিঁড়ে নিব, তো বামপন্থীরা এখানে বসে আছে, সঞ্জিত চন্দ্র ভারতে চলে গেছে। এখন উনাদেরও আসলে একটু চিন্তা ভাবনা করতে হবে উনারা কোন দেশে যাবেন। বলতে পারি নাম, তাহলে আবার অফেন্ডেড হবেন, বললাম না। মানে কথাটা হচ্ছে যে ভাই মাদক কারবারি হোক, অমুক হোক তমুক হোক, আপনি তাকে, তার বিরুদ্ধে অভিযোগ থাকলে তাকে ধরতে পারলে তাকে আপনি থানায় দিবেন, কথা সহজ। আপনি কারো গায়ে তো হাত তুলতে পারেন না। পরে তোফাজ্জলের মতো আর একটা পরের ঘটনা যখন ঘটবে তখন কি মানে তার জন্য আমরা কারে কারে দায়ী করব?
তোফাজ্জলের মতো যদি পরের একটা ঘটনা ঘটে তাহলে সেটার জন্য শেহেরিন মনামি পর্যন্ত দায়ী থাকবেন তো, কারণ তারা এটা বিল্ড করতেছে যে আমাকে আগে প্রমাণ দিতে হবে আমি নিরপরাধ, তার আগ পর্যন্ত আমি অপরাধী। এভাবে তো আইন কাজ করে না। আইনের নিয়ম হচ্ছে আমি নিরপরাধী যতক্ষণ পর্যন্ত না আমাকে অপরাধী প্রমাণ করা যায়। কাজে আমি গরিব, আমার এখানে রাষ্ট্র কোনো সংস্থানের ব্যবস্থা করে দেয় নাই, এই জন্য আমি হকারি করি, এই জন্য আমি হকারি করি বলে আমি বাই ডেফিনেশন মাদক ব্যবসায়ী। এটা এইভাবেই তো তোফাজ্জলকে হত্যা করা হয়েছে। তোফাজ্জল চিল্লায় চিল্লায় প্রমাণ করতে পারে নাই যে সে চোর না, তাকে চোর হিসেবে সাব্যস্ত করে করা হয়েছে। আর ম্যাজিস্ট্রেটদের প্রশাসনের খুব ভালো হয়েছে, কারণ সাধারণত এই কাজগুলি ম্যাজিস্ট্রেটদের করতে হয়। তাই এরকম যে কিছু মানে পোষা প্রাণী পাওয়া গেছে, যে পোষা প্রাণীরা তাদের হয়ে মাইরধর দিয়ে দিবেন, ঠিক আছে আমি ডাকসু আমি ডাকসু বলতে বলতে চিল্লাবেন ক্যাম্পাস জুড়ে, এরকম তো ছিল না। এরকম ভালো হয়েছে ম্যাজিস্ট্রেটদের, কারণ ম্যাজিস্ট্রেট যদি কারো গায়ে হাত তোলে তখন তো তার চাকরি নিয়ে টানাটানি পড়বে। যদি আপনার এটা মিডিয়াতে আসে যে ম্যাজিস্ট্রেট রাস্তায় একটা লোককে ধরে পিটাচ্ছে, তখন সেটা নিয়ে কি মাত্রার সমালোচনা হবে, সেটা তার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাইতে পারে। সো ভালো, এই কাজগুলো সর্বমিত্র বিজয়দেরকে দিয়ে দেন, তারা রাস্তাঘাটে মানুষ পিটায় বেড়ায়। কিন্তু এটা তো কোনো পার্মানেন্ট সলিউশন হতে পারে না ভাই। আপনি আজকে তুলবেন, কালকে আবার নামবে। কারণ আপনার এখানে একটা বড় ক্রাইসিস হচ্ছে হোমলেস ক্রাইসিস। SM Farhad বলছে যে যাদের নাকি হোমলেস ক্রাইসিস নিয়ে সমস্যা তারা তাদের ঘরে রাখুক। আরে ভাই, মানে আমার মাঝে মাঝে আমি হতবাক হয়ে যাই, মানে উনি কি ডোনাল্ড ট্রাম্প নাকি? এগুলো তো ডোনাল্ড ট্রাম্প বলে। এগুলি আমার কত কথা মিলায়, মানে কথাটা
সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রিক্সা চালকের গায়ে হাত তোলা হয়েছে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর করতেছে, প্রত্যেকটাই তো অপরাধ। কিন্তু ম্যাজিস্ট্রেট করলে তো মানে গাইবান্ধার একটা লোক আমাকে গালি দিচ্ছে না, ম্যাজিস্ট্রেট তো আমার প্রতিনিধি না, সর্বমিত্র তোমার প্রতিনিধি হয়ে গেছে, এটা আমাদের দুর্ভাগ্য। সো আমার প্রতিনিধি যদি এমন কাজ করে যে কাজের সাথে আমার ভ্যালু অ্যালাইন্ড না, তখন তো আমি অবশ্যই তার প্রতিবাদ করব। তবে ম্যাজিস্ট্রেট হোক, অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হোক, প্রক্টর হোক, ডাকসু হোক, কারো বাংলাদেশের কোনো নাগরিকের গায়ে হাত তোলার অধিকার নাই, সিম্পল।